Hello everyone, welcome back to my channel Rupkotha's world. So guys, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। আর আজকের এই ভিডিওটা কিন্তু ছোট থেকে বড়, বয়স্ক, ছেলে এবং মেয়ে সবার জন্য ভীষণ হেল্পফুল। সো একদম মিস করো না, এতে কিন্তু তোমাদেরই লস হয়ে যাবে। দেখো, আমরা স্কুল পাঠশালায় গেলে বা কলেজে গেলে বা আমরা একবার মানে ডেলি প্যাসেঞ্জারই করলে একে অপরের সাথে মেলামেশা করতেই হয়, সাথে প্লাস যাওয়া আসাও করতে হয় সবার সাথে। ক্ষেত্রে প্রবলেমটা কি হয়, অন্যের মাথায় যদি উকুন বা লিকি এই সমস্ত থেকে থাকে, সেগুলো কিন্তু উড়ে এসে আমাদের মাথাতেও এসে মানে বসে, আর সেগুলো আমাদের মানে খুবই আমাদের স্ক্যাল্পের জন্য খারাপ, আমাদের চুলের জন্য খারাপ, আর খুবই ইরিটেটিং ব্যাপারটা, সবার পছন্দ হয় না, এই সমস্ত জিনিস কারোরই পছন্দ হয় না। যাই হোক, আর অনেকের আছে কি স্ক্যাল্প নোংরা থাকার কারণে বা অতিরিক্ত স্ক্যাল্প মিষ্টি হওয়ার কারণেও কিন্তু এই ধরনের উকুনের সমস্যা প্রচুর পরিমাণে হয়ে থাকে। যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে এইগুলো নিয়ে ভুগছো বা কোনোভাবেই কিছু কমাতে পারছো না, একদম আজকের এই টিপসগুলোকে ফলো করো, তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। হ্যাঁ, তোমরা একদিন কি দুদিন ট্রাই করো, আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি যে এই জিনিসটা করলে তোমাদের কিন্তু একদম স্ক্যাল্প পরিষ্কার হয়ে যাবে। যাদের খুব বেশি অতিরিক্ত আছে বা বছরের পর বছর চলে আসছে, তাদের জন্য বলবো যে তোমরা এক সপ্তাহ কি দু সপ্তাহ টানা এটাকে ইউজ করো, একদিনও স্কিপ দেবে না। তোমরা জাস্ট এটাকে একবার ট্রাস্ট করে ইউজ করে দেখো, সবার জন্য এটা কিন্তু ভীষণ ভালো, আর কোনো রকম সাইড এফেক্ট তো নেই, সাথে আমাদের চুলের জন্য ভীষণ ভালো। সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করে দেবো, পার্ট বাই পার্ট তোমরা এটাকে ফলো করে জাস্ট ইউজ করো, তোমরা কিন্তু দারুণ রেজাল্ট পাবে। যাদের যাদের অল্প বা বেশি সমস্যা যাদের আছে, কোনো রকম কেমিক্যাল যাতে ইউজ না করতে হয়, মানে কেমিক্যাল জিনিস ইউজ করলেই কিন্তু একটা জিনিস যখন আমরা মারছি তখন কিন্তু ভীষণ পরিমাণে সেটাতে কেমিক্যাল আমাদেরকে ইউজ করতেই হয়। আর কেমিক্যাল ইউজ করার ফলে আমাদের স্ক্যাল্প খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের চুল মানে পড়তে শুরু করে, চুলে নানা রকমের প্রবলেম দেখা যায়, যেগুলো তোমরা আশা করি বুঝতেই পারছো। কেমিক্যাল ইউজে আর একটা যখন কোনো প্রাণীকে মারছো তখন একটা হিউজ পরিমাণে একটা কেমিক্যালস ইউজ করতে হচ্ছে, আর কেমিক্যালস ইউজ করলে তো আমাদের চুলে ভীষণ পরিমাণে প্রবলেম হয়, সাথে হেয়ার ফল, হেয়ার ড্যামেজ, সাথে আমাদের চুল পড়ার ভীষণ পরিমাণে সমস্যা, মানে চুল পড়তে পড়তে হয়তো একসময় টাকও হয়ে যেতে পারে। তো সেটার জন্য বলবো যে সবার চুলে কিন্তু কেমিক্যাল শ্যুট করে না, তোমরা ডেফিনেটলি এটাকে একবার ট্রাই করো, তোমাদের কোনো রকম কেমিক্যালস তো ইউজ করতেই হবে না, আর ন্যাচারালি তোমাদের চুলও স্ট্রং থাকবে, হেলদি থাকবে, ভালো থাকবে, সাথে তোমাদের এই প্রবলেমটাও কিন্তু চলে যাবে। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি।
দেখো, যারা স্কুল কলেজ পাঠশালা বা যারা ডেলি প্যাসেঞ্জারি করছো তাদের মধ্যে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়েরই কিন্তু কম বেশি সবারই প্রায় এই ধরনের জিনিসটা হয়েই থাকে। এটা কিন্তু কোনো রকম লজ্জার বিষয় তো নয়, সাথে কিন্তু কোনো রকম লুকানোর জিনিসও নয়।
তোমাদের
তোমাদের মধ্যে অনেকেই কিন্তু কমেন্টস করেছিলে যে তোমাদের এই ধরনের প্রবলেম কিন্তু অনেক দিন ধরে তোমরা ভুগছো, বাট এটাকে কোনোভাবেই কিন্তু কেমিক্যাল ইউজ করো, মানে যে কেমিক্যাল হেয়ার অয়েলগুলো পাওয়া যায় মার্কেটে বা অনেক রকমের শ্যাম্পু পাওয়া যায়, সেগুলো ইউজ করো তোমাদের কোনোভাবেই কমছে না।
তো
তোমাদের জন্য বলবো যে কোনো রকম কেমিক্যাল ইউজ করার তো কোনো দরকারই নেই, কারণ কেমিক্যাল ইউজ করলে কিন্তু আমাদের চুলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়।
সাথে
সাথে যে কেমিক্যালটা ওই টাইমে ইউজ করছো একটা প্রাণীকে মারার জন্য, তখন কিন্তু আমাদের শরীরেও একটা এফেক্ট পড়ে, সাথে কিন্তু আমাদের হেয়ার ফলের প্রবলেম বা চুলের স্ক্যাল্পে প্রচুর রকমের প্রবলেম কিন্তু দেখা দেয়।
শরীর তাই
কেমিক্যাল জিনিসটাকে অ্যাভয়েড করারই সবসময় চেষ্টা করো আর হোম রেমেডি ইউজ করার চেষ্টা করো। আর আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা বাড়িতেই সমস্ত কিছু পেয়ে যাবে।
সাথে
এটা ইউজ করাও কিন্তু ভীষণ ইজি, আর ছোট থেকে বড় বা বয়স্ক সবাই কিন্তু এটাকে ইউজ করতে পারবে, কোনো রকম কিন্তু সাইড এফেক্ট নেই। আর তোমরা কিন্তু বাড়িতেই খুব কম সময় এটাকে তোমরা নিজেদের জন্য কিন্তু এটা করতেই পারো।
যাদের
খুব বেশি প্রবলেম আছে তারাও এটাকে ডেলি ইউজ করতে পারো। যাদের মানে দীর্ঘদিন ধরে চলে আসছে বা কমাতে পারছো না, তাদের জন্য বলবো যে এই টনিকটাকে তোমরা মোট 2 সপ্তাহ ইউজ করো, তোমরা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে।
তাদের
আর যাদের মোটামুটি ধরো হালকা পাতলা নতুন হয়েছে তাদের জন্য বলবো যে 2 থেকে 3 দিন ইউজ করো, রেজাল্ট বুঝতে পারবে যে কতটা ভালো।
নিজেরাই
এই টনিকটা, যেটা হেয়ার টনিকটা আমি বানাবো আজকে, এই হেয়ার টনিকটা বানানোর জন্য আমি কি কি ইউজ করছি সেটাও তোমাদের দেখিয়ে দিই, আর কিভাবে তোমরা সঠিকভাবে এটাকে ইউজ করবে, কতক্ষণ রাখবে, কি না করবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তো
ভিডিওটা কিন্তু স্কিপ না করে মন দিয়ে দেখে নাও। উকুন আর এই লিকি মারার জন্য যে টনিকটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা বানানোর জন্য মাত্র 2 থেকে 3টে জিনিস লাগবে। সেটা হলো প্রথমেই তোমরা এক মুঠো মতো মেথি দানা নিয়ে নাও, যেটা তোমরা বাড়িতে খুব ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে বা মার্কেটে যে কোনো লোকাল স্টোরে গিয়ে তোমরা চাইলেই কিন্তু পেয়ে যাবে। আর তার মধ্যে নিয়ে নাও এক গুচ্ছ, মানে এক আটি মতো তোমরা নিয়ে নাও নিম পাতা। হ্যাঁ, নিম পাতা তো তোমরা এখানে যেখানে সেখানে পেয়ে যাবে, চাইলে তোমরা মার্কেট থেকেও কিন্তু পারচেস করেও কিন্তু এটা ইউজ করতে পারো। অবশ্যই কিন্তু রিয়েল যে গাছের পাতা সেটাই ইউজ করার চেষ্টা করবে। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। তোমরা যদি 2 কাপ জল নাও বা 4 কাপ জল নাও সেটার হাফ করে ফেলবে এটাকে ফুটিয়ে, মানে মোটামুটি তোমরা এটাকে 15-20 মিনিট কি 25 মিনিট লো ফ্লেমে ভালো করে ফোটাতে হবে। আমি এখানে 3 থেকে 4 কাপ মতো জল নিয়েছিলাম বলতে পারো, তার হাফ করে নিয়েছি, মানে 2 কাপ জলে এটাকে ফুটিয়ে আনতে হবে। তো এটার যে গুণাগুণ সেটা কিন্তু তোমরা নিজেরাই ইউজ করে বুঝতে পারবে। আর এটাকে পুরোপুরি ফুটিয়ে নেওয়ার পরে যেটুকু জল বেঁচে থাকবে তোমরা কিন্তু এই জলটাকে জাস্ট ছেঁকে নিতে পারো বা আমার মতো এভাবেও ইউজ করতে পারো।
যে
আর এটাকে অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরই তারপরে কিন্তু এটাকে ইউজ করার চেষ্টা করবে। আমি এটা স্প্রে বটলে ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু কোনো রকম কটন প্যাডে ইউজ, মানে এটা ভিজিয়েও কিন্তু তোমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারো।
বাট
এই স্প্রে বোতলে করে তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের অনেকটা হেল্প হবে। আর প্রত্যেকটা স্ক্যাল্পের গোড়ায় গোড়ায়, মানে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটা পৌঁছাবে, যেটা কিন্তু খুব ভালো হবে। তোমাদের স্ক্যাল্প থেকে যত রকমের উকুন বা লিকি যাই থাকুক না কেন সমস্ত কিছু কিন্তু একদম ধুয়ে বের করে দেবে বলতে পারো।
সো
অবশ্যই কিন্তু আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেভাবে ইউজ করো। আর প্রথমেই কিন্তু তোমরা স্ক্যাল্পটাকে ভালো করে কম্প করে নাও, মানে চুলটাকে ভালো করে আঁচড়ে নাও, এক্সট্রা যে সমস্ত উকুন বা লিকি তোমাদের মাথায় থাকবে সেগুলো যাতে ফার্স্টে একটু ক্লিন হয়ে যায়, তারপরে কিন্তু তোমরা এটাকে ইউজ করবে।
যাতে যায়
আর এটাকে এই টনিকটা ইউজ তোমরা যখন ইচ্ছা তখন কিন্তু করতে পারো, তোমরা চাইলে এটাকে রাত্রেবেলা ইউজ করেও কিন্তু ওভারনাইট এটাকে ছেড়ে দিতে পারো, বা আজকে ইউজ করে ডেলি তোমরা ইউজ করতে পারো।
মানে
তার পরের দিনকে যে তোমাদেরকে শ্যাম্পু করতে হবে বা আজকেই তোমাদেরকে শ্যাম্পু করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, মানে কোনো রকম কিন্তু তেল জাতীয় জিনিস নেই আর চিপচিপে ব্যাপারটাও কিন্তু তোমাদের চুলের মধ্যে থাকবে না।
আর না
ইউজ করে তোমরা কিন্তু রাস্তাঘাটেও বেরোতে পারবে, কারণ তোমাদের চুলে যে তোমরা কিছু ইউজ করছো সেটা কিন্তু মনেই হবে না।
সো
প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এটাকে ভালো করে ইউজ করতে হবে, নিজেরা না পারলে কারোর হেল্প নিয়েও কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো।
আর
ট্রাস্ট মি, এটা কিন্তু ভীষণ ভালো কাজের। যাদের সত্যি এই সমস্ত প্রবলেম আছে তারা ডেফিনেটলি এটাকে একবার ট্রাই করো।
আর
যাদের অতিরিক্ত প্রবলেম আছে তারা কিন্তু এই জলটাকে মানে টনিকটাকে যখন তোমরা ফোটাবে তখন কিন্তু তোমরা এর মধ্যে 2 কুয়া রসুনের রসুনের কোয়াও কিন্তু এর মধ্যে দিয়ে তোমরা ফোটাতে পারো,
যে
এটাও
কিন্তু ভীষণ ভালোভাবে তোমাদের কাজে দেবে।
আর যারা
রসুনের গন্ধটা একদমই প্রেফার করো না, যখন আমার ভালোই লাগে না রসুনের গন্ধটা, তোমরা কিন্তু এই জিনিসটাকে ডেফিনেটলি ট্রাই করো।
তো
আর আমি দেখতেই পাচ্ছি ইউজ করেছি, ইউজ করে কিন্তু এটাকে মোটামুটি সারা দিনের জন্য রেখে দিয়েছি, পরের দিন এটাকে কিন্তু আমি ওয়াশ করেছি।
আর এই টনিকটাকে বানানোর পরে তোমরা ইউজ করার পরে যেটুকু বেঁচে থাকবে তোমরা কিন্তু এটাকে স্টোর করেও রাখতে পারো, মানে তোমরা এটাকে বেশি করে বানিয়েও কিন্তু স্টোর করে রাখতে পারো। মোটামুটি 6 থেকে 7 দিন তোমরা এটাকে স্টোর করে রেখে দিতে পারবে, তার বেশি কিন্তু রেখে ইউজ করার দরকার নেই।
আর হ্যাঁ, টনিকটা বানানোর সময় যে ঠান্ডা হয়ে যাওয়ার সময় এই যে পাতা আর অবশিষ্ট যে মেথি দানাগুলো রয়ে গেছে সেগুলোকে কিন্তু তোমরা পেস্টটাকে ভালো করে চুলে ইউজ করতে পারো।
যে
তোমরা চাইলে গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নিতে পারো, একটা হেয়ার মাস্ক কিন্তু তোমরা ইউজ করতে পারো। যেদিনকে তোমরা হেয়ার ওয়াশ করবে সেদিনকে তোমরা এটাকে ইউজ করতে পারো, বা আগের দিন রাত্রেবেলা তোমরা এটাকে ইউজ করে মাথাটাকে ভালো করে বেঁধে বা প্যাকেট দিয়ে ভালো করে মানে কি বলবো র্যাপ করে তোমরা কিন্তু শুয়ে পড়তে পারো। এটা যদি তোমরা কমফোর্টেবল হও তাহলে করতে পারো, নাহলে দিনের দিনই এটাকে ইউজ করে মোটামুটি 5-6 ঘন্টা রেখে তোমরা এটাকে ওয়াশ করে নিতে পারো।
মোটামুটি আর এই প্যাকটাকে বানানোর জন্য তোমরা কিন্তু এইটাকে পেস্ট বানানোর জন্য তোমরা কিন্তু গ্রাইন্ডারও ইউজ করতে পারো, বা তোমরা বেটেও নিতে পারো, বা আমার মতো এরকম যদি তোমাদের কিছু না থাকে হাতের সামনে তাহলে কিন্তু তোমরা এভাবে তোমরা হাত দিয়ে চটকেও কিন্তু জাস্ট এটাকে ইউজ করে নিতে পারো। বাট পেস্ট বানিয়ে তোমরা যদি ইউজ করো খুব ভালোভাবে অ্যাপ্লাই হবে।
আর এটাকে অ্যাপ্লাই করার পরে তোমরা চাইলে কিন্তু সারা রাত এটাকে রেখে ভালো করে মাথাটাকে র্যাপ করে তোমরা শুয়ে পড়তে পারো। আর যদি না চাও তাহলে কিন্তু তোমরা দিনের দিন এটাকে ইউজ করতে পারো।
তো
দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম স্ক্যাল্পে আর পুরো হেয়ারে কিন্তু এটাকে অ্যাপ্লাই করেছি।
আর এই
প্যাকটা আর টনিকটা ইউজ করার ফলে কি হবে, আমাদের স্ক্যাল্পটা ভীষণ পরিমাণে তেতো হয়ে যায়, যার ফলে কি হয় এই সমস্ত উকুন বা লিকি প্রচণ্ড পরিমাণে চলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আর সাথে কিন্তু আর কোনোদিনই হওয়ার সম্ভাবনাও থাকে না।
মানে সো
এটাকে তোমরা কিন্তু মাঝে মধ্যে তোমরা কিন্তু যাদের এরকম উকুন হওয়ার সম্ভাবনা থাকে বেশি তারা কিন্তু এটাকে মাঝে মধ্যে না হলেও ট্রাই করে দেখতে পারো, মানে মাঝে মধ্যে এটাকে ইউজ করতে পারো। এর ফলে তোমাদের আর কোনোদিনই কিন্তু সম্ভাবনাও থাকবে না।
এটা
সো এটাকে কিন্তু ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটাকে ইউজ করতে পারো।
প্যাক
এটাকে কিন্তু দিনের দিনই বানিয়ে ইউজ করে ফেলতে হবে, কোনোভাবে কিন্তু এটাকে স্টোর করে রাখা যাবে না।
সো এটাকে স্ক্যাল্প থেকে পুরো হেয়ার লেন্থে ভালো করে অ্যাপ্লাই করে মোটামুটি 5-6 ঘন্টা কি তার বেশিও তোমরা রাখতে পারো। তারপরে ভালো করে নর্মাল জলে জাস্ট ওয়াশ করে নাও।
আর
যেদিনকে এটা ইউজ করবে সেদিনকে সঙ্গে সঙ্গে কিন্তু কোনোভাবেই শ্যাম্পু বা কন্ডিশনার কিচ্ছু ইউজ করবে না, জাস্ট নর্মাল জলে ওয়াশ করে নাও।
আর তোমরা জাস্ট নিজেরাই রেজাল্ট তোমরা দেখতেই পাবে 2-3 দিন ইউজ করলে। আর ইউজ করে রেজাল্ট কেমন পেলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে রিভিউটা জানিয়ে যেও।
আর
চুলও কিন্তু ভীষণ হেলদি থাকে, স্ট্রং থাকে। আর এইগুলোর ফলে, এইটা ইউজ করার ফলে কিন্তু চুল পড়াও কিন্তু অনেকটা বন্ধ হয়ে যায়।
সো
ডেফিনেটলি কিন্তু ট্রাই করতে পারো।
তো কেমন লাগলো আজকের আমার এই একদম হোম রেমেডি ন্যাচারালি এই হেয়ার কেয়ার টিপসটা? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আশা করছি তোমাদের সবার ভীষণ হেল্পফুল হবে। যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে ডেফিনেটলি এটাকে চোখ বন্ধ করে ট্রাই করো, তোমরা দারুণ রেজাল্ট পাবে। আর কে কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে রিভিউটা জানিয়ে যেও। আশা করছি তোমাদের ভালো রিভিউই আমি পাবো, কারণ আমি একদম নিজে রিসার্চ করে তারপরে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি যাতে তোমাদের অনেকটা হেল্প হয়। দেখো সবার সব কিছু শ্যুট করে না, এটা আমি তোমাদের সবসময় বলি, বাট ট্রাস্ট মি, এটা কিন্তু ভীষণ কাজে দেবে তোমাদের সবার যাদের এই সমস্যাটা আছে। ডেফিনেটলি এটাকে একবার ট্রাই করতে পারো। সবাইকে, মানে তোমাদের পরিচিতও যদি কারোর এই প্রবলেম থেকে থাকে তাদেরকেও এটা সাজেস্ট করতে পারো। ভিডিওটা হেল্পফুল হলে কিন্তু অবশ্যই এটা লাইক করে যেও, কমেন্টস করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এরকম সমস্যায় যারা অনেক দিন ধরে ভুক্তভোগী রয়েছে তারা যেন এটা থেকে অনেকটা রিলিফ পেয়ে যায়। সো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিও কি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে একদম ভুলো না। সবার কমেন্টসের কিন্তু রিপ্লাই পাবে, সাথে কিন্তু ভিডিওসও আসবে। তো চলো আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।